আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না করব এই যে দেখুন, বড় বড় নদীর ট্যাংরা মাছ। এই মাছগুলো আমরা একটু বেশি খাই, কারণ এগুলি অনেক স্বাদের মাছ, নদীর মাছ। তো অনেকগুলি মাছ নিছি, আমরা লোকজন এখনো বেশি। এখানে এই যে ট্যাংরা গুলশা মিলানো, এই যে আবার এগুলি হলো ট্যাংরা, এগুলি হলো গুলশা, এইসব নদীর মাছ। এই মাছ হলো এই যে বেশি করে ঝুরি করে পেঁয়াজ কাইটা নিছি, এই পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর হলো রান্না করবো এই যে কচুরলতি। আজকে কচুরলতি রান্না করব ইলিশ মাছের এই যে লেজ মাথা, এই এগুলি, এই যে কচুরলতি রান্না করব ইলিশ মাছের লেজ মাথা দিয়ে। তো বন্ধুরা এখন রান্না শুরু করে দেই। প্রথমে আমি চুলার জালটা ধরাই নেই, তারপর রান্না শুরু করে দিই। সব তো রেডি করে নিছি, চুলার জালটা ধরাই নিলাম। এখন আগে আমি এই গুলশা ট্যাংরা মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচণ্ড গরম ছাড়ছে, একটা বৃষ্টি হইলে আবার একটু পরিবেশটা ঠান্ডা হইতো, ঠিক না? বৃষ্টি নাই যে প্রচণ্ড গরম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, একটা তেজপাতা, শুকনা মরিচ।
দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজগুলি ভালো করে ভাজে নিই। যদি একটু মাছের ঝোল করতে চাই তাহলে পেঁয়াজগুলি ভাজলে কি হয়, পেঁয়াজগুলি একদম ঝোলের সাথে মেলা যাবে গলে, আর স্বাদও বাড়ে। এটা একদম বেরেস্তার মতো হয়ে যায়, তো এটা একটা ঘ্রাণ থাকে। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলা ভালো করে কষাই নিলাম, একদম ভাজা ভাজা করে। কারণ মাছের ঝোল করতে হইলে এভাবে ভাজা ভাজা করলে মশলাটা, মশলার একটা বাসনা হয়, মশলার অনেক সুন্দর একটা বাসনা বাইর হয়েছে। এখন এই যে দিয়ে দিব মাছগুলি। আর একটু পানি দিয়ে নেই, কারণ মশলা তো একদম শুকনা হয়ে গেছে কষানো।
কাঁচামরিচ। আজকে দুই রকমের মাছ মিলাই রান্না করলাম, মানে একই মাছ, একটা হলো গুলশা ট্যাংরা আর একটা হলো শুধু ট্যাংরা। তো তরকারিটা তো হয়ে গেছে, নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নামাবো। জিরার গুঁড়া।
নামাই নিয়ে একটু ঝোলই রাখলাম, কারণ লতি তো শুকনা হবে, এই যে একটু একটু ঝোল রাখলাম। এখন আমি লতি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। প্রথমে ইলিশ মাছের এগুলো ভাজবো, লেজ মাথাগুলি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছে মশলা মাখাই রাখছিলাম, মাছগুলো দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, উঠাই নিব। ভেঙে ভেঙে দিব না, কারণ ভেঙে দিলে কাটা হইব, বাচ্চারা তাহলে খাইতে পারবো না। একটু লানানি থাকবে। এখন দিয়ে দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। আর একটু তেল দিতে হইব, একটা তেজপাতা দিয়ে দিলাম। ইলিশ মাছটা না দিলেও হয়, কিন্তু লতি তো, ওই জন্য একটা তেজপাতা সামান্য দিলাম। মাছ ভাজা তেলে ভাজতেছি, যে বাসনা বাইর হয়েছে, মানে ছোট মাছগুলি বাসনা বেশি, মাছগুলো একটু ছোট ছিল কিন্তু স্বাদ আছে খাইতে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভাইজে নিলাম, পানি দিয়ে মশলা কষানোর জন্য পানি দিলাম, লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধইনার গুঁড়া। মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন লতিগুলো দিয়ে দিই। এখন দিয়ে দিই জিরার গুঁড়া।
লতিটা রান্না হয়ে গেছে, নামাই নিব। আজকে একটু ভিজে ভিজায় রাখবো, পরে শুকাই যাবো, নামাই নিব।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
ইলিশ মাছ দিয়ে নাকি?
হুম,
ও সেই জন্য ইলিশ মাছ না
বাসনা আছে না?
একদম বাস না।
বাসনা আছে আজকে।
কচুর লতি একেবারে গইলে গেছে, সেই রকম লতিটা। সেই স্বাদ,
আজকে যে গরম ছাড়ছে না,
ভালো হয়েছে আজকে রান্নাটা, ফাটাফাটি, বহু মজা। এখন নিচে ট্যাংরা মাছ, গোলসা ট্যাংরা বলে কথা, সেই স্বাদের মাছ এটা।
নদীর মাছ বলতেই স্বাদ, যে কোনো মাছ।
হুম,
ট্যাংরা তো ট্যাংরাই, আবার হালাই আন ডিম হয়েছে রে ট্যাংরায়। ও হাই ভাই,
ডিম হয়েছে।
প্রত্যেকটার পেটে ডিম,
হ্যাঁ এবারে সুন্দর ডিম, এই যে ডিম, এই যে।
সেই মাছ বড় আছে।
হ্যাঁ
ওই গুলশা মাছের মধ্যে ট্যাংরা গুলশা।
হুম, ওই যে বর্ষার দিন আইতেছে, মজা। মাছটা অনেক স্বাদের, দারুণ স্বাদের মাছ,
আমার ছেলেরা গরম তো, গরমে খায়া ই করতে পারতেছে না, মানে এটা অশান্তি অশান্তি লাগতেছে।
মজা করা পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে প্রচুর গরম দুপুরবেলা।
হুম হুম, তো বন্ধুরা, রান্না তো দুটো আইটেমই খুব ফার্স্ট ক্লাস হয়েছে, অনেক মজা হয়েছে। তো গরম এমন গরমই পড়ছে, ব্যবসা গরম, এইদিকে এই যে ফ্যানও চালাইতে পারতেছি না, মানে একেবারে সব ই হয়ে গেছে আর কি, সব মিলে একাকার হয়ে গেছে।
ফ্যান চালালে শক্ত হয় গরমে,
মানে তরকারিও স্বাদ, গরমেরও স্বাদ, সব কিছুরই স্বাদ।
গরমেরও স্বাদ।
তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। মাছটা অনেক স্বাদ।